نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. صدق الله العظيم. قال قال رسول الله صلى الله عليه وسلم: ليس الشديد بالسرعة، إنما الشديد الذي يملك نفسه عند الغضب. إذا سلم رسول الله صلى الله عليه وسلم من صلاته يقول بصوته الأعلى: لا إله إلا الله وحده لا شريك له. إنما الأعمال بالخواتيم. মহান মাবুদের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। শেষ ভালো যার, সব ভালো তার। নিয়ত অনুসারে বরকত হয়, নিয়ত অনুযায়ী তার আমলের সওয়াব গণনা করা হয়। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত গুণে বরকত। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার, সব ভালো তার। আন্নাসু বিল লিবাস, পোশাকে মানুষের পরিচয়। আউয়ালুন নাসে আউয়ালু নাসিন, প্রথমেই মানুষ, প্রথমেই ভুল। স্ত্রী চিনো অভাবে, সন্তান চিনো বৃদ্ধ বয়সে, ঘোড়া চিনো ময়দানে, বন্ধু চিনো নিদানে। এগুলো মনে রাখতে হবে। চারটি জিনিস, চারটি জিনিসের পূর্বে স্মরণ রাখো, তো তোমার জীবনের বিপর্যয় হবে না। যখন ধন সম্পত্তি থাকে, গরিবী হালাতকে স্মরণ করো, ধন সম্পদ কমবে না। যখন সুস্থ থাকো, অসুস্থতার কথা চিন্তা করো, অসুস্থ হইবেই না। যখন যৌবন থাকে, বৃদ্ধ বয়সের কথা চিন্তা করো, যৌবন হারাবে না। সুবহানাল্লাহ। জীবিত থাকো, মৃত্যুর কথা চিন্তা করো, মৃত্যুর সময় তুমি হাসি মুখে মরণ তোমার হবে। হাসিবু কাবলা আন তুহাসাবু, মুতু কাবলা আন তামুতু। এগুলো জীবন গঠনের খুব সূক্ষ্ম সূক্ষ্ম হলো কথা। ধীর অথচ মন্থর গতি উইন্স the race, বিজয় লাভ করবে। আত্তানি ওয়াল উজলাতে। আল আকিলু ইয়াসুনু ইরজাহু বিবাজলি মালিহি। বিজ্ঞ ব্যক্তি টাকার দিকে তাকায় না, টাকা ব্যয় করে হলেও সম্মান রক্ষা করে।
আর ছেঁচড়া মানুষ যারা, চারটা কিল খাবার রাজি, টাকা ছাড়বার রাজি না। কিলেস কিলেস, টাকা দিব না। আল আকিলু ইয়াসুনু ইজ্জাহু বিবাজলি মালিহি। আদ-দিকুল ফাসিহু মিন বাইজাতি ইয়াসিহু। এটা হলো কামা জা ফিন নাওয়াদির ওয়াল আমসাল। এগুলো হলো প্রবাদ বাক্যের কথা। নয় পাতায়, নয় পাতায় 6 মণ, না ছয় পাতায় 9 মণ, নয় পাতায় হলো 6 মণ, তামাকের হিসাব। এক হাত অন্তর, এক হাত অন্তর, কি জানি প্রবাদটা, 10 হাত অন্তর এক হাত খাই। কলা রুয়েও তুমি চাষি ভাই, কলা রুয়ে না কেটো পাত, তাতেই কাপড়, তাতেই ভাত। আমি কলা গাছ লাগাইছিলাম, এই প্রবাদ সামনে রেখে মনে করলাম যে এটা একটা কথা হলো, 10 হাত পর পর একটা করে কলা গাছ দেবো, এত ফাঁক, মাঝখান থেকে দুই তিনটা করে লাগাইছি, কলা ভালো হয় নাই। আজকে আবার তবারকের ব্যবস্থা করছে, আলহামদুলিল্লাহ। আপনারা খাইয়েন। আমার কাছে তো রোজার দিনের মতো লাগতেছে, রোজা মনে হয় কাছে গেছে, তাই না? এই রোজা আসার আগে যা খাইবেন হার পেট করে নেন, সারা দিন না খেয়েও থাকা, ইফতারের সময় খাইবেন, ফের সময় খাইবেন, জম্মের খাওয়া, পেটে যেন নিকোড়া যায়, এই খাওয়াই কিছু পাইবেন না। রোজার দিনে সাহেরি নিতে হয় হলো বরকতের জন্য, সুবহানাল্লাহ, বরকতের জন্য এটা নিতে হয়, এটা আর তো কিছু না। তা রমজানুল মুবারকের আগে একটি মাস আছে, যে মাসের নাম হলো শাবান মাস। শাবান মাসের অর্ধেক, তার মানে 14 তারিখ দিবাগত রাত, তাহলে পরের দিন 15 তারিখ হয়ে গেল। আরবিতে রাত হলো আগে, দিন হলো পরে। এটা 14 তারিখ দিবাগত রাত। তুবা লিমান ইয়ামাল ফি লাইলাতি শাবানে, শাবান মাসের এই রাতটিতে, নিসফে শাবানে যে ব্যক্তি ইবাদত করলো, তুবা, তার জন্য সুসংবাদ, তার জন্য খুশির সংবাদ, তার ভাগ্য ভালো এবং তার জন্য খায়র বরকত, খায়রা, তার জন্য বরকত হবে এই মাসে। এখন শবে বরাত, শবে বরাতে কোরআন নাজিল হয়েছে, ইখতিলাফ আছে, মতানৈক্য আছে। শবে কদরে কোরআন নাজিল হয়েছে, শবে বরাতেও কোরআন নাজিল হয়েছে। তাফসিরের মধ্যে দুইটার মধ্যে ইখতিলাফ আছে। হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, ফি লাইলাতিন মুবারাকা, ইন্না কুন্না মুনজিরিন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, আমরাম মিন ইনদিনা, ইন্না কুন্না মুরসিলিন। এটা হলো শবে বরাতের কথা বলা হয়েছে। শবে বরাতে কোরআন নাজিল হয়েছে, অর্থাৎ শাবান মাসের 14 তারিখে কোরআন নাজিল হয়েছে। কোথায় কোরআন নাজিল হয়েছে কথা ঠিক, কোথায় প্রশ্ন হলো এই জায়গা।
শবে কদরে কোরআন নাজিল হয়েছে দুনিয়ার এই আসমানে, প্রথম আসমানে কোরআন নাজিল করছেন আল্লাহ পাক। কোরআন নাজিল করছেন শবে কদর রাত্রিতে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। শবে কদরে এই রাত্রিটা আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন দুনিয়ার এই প্রথম আসমানে। সেইখান থেকে কিছু কিছু করে আলা মুকসিন, কিছু কিছু করে আল্লাহ পাক 63 বছর জীবন জিন্দিগিতে অবস্থার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক কিছু কিছু করে তার রাসূলের উপরে এই বাকি কোরআনুল কারীম খাতমা বিল খায়ের করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মহিমান্বিত ওই রাত্রির নাম হলো শবে কদর। তবে শবে বরাতেও কোরআন নাজিল হইছে, দুটা নিয়ে ওলামাদের মধ্যে ইখতিলাফ রয়ে গেছে। সমাধান এভাবে করছে ফাকাইফাত তাতফিক, এভাবে করেছেন যে শবে বরাতে কোরআন নাজিল হয়েছে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ, লৌহে মাহফুজে ঊর্ধ্ব জগতে আল্লাহ পাক সে কোরআন নাজিল করেছেন। সেইখান থেকে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন শবে কদর রাত্রিতে প্রথম আসমানে। সেখান থেকে আল্লাহ পাক হামিম ওয়াল কোরআনিল হাকিম, সেখান থেকে আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, সেখান থেকে আল্লাহ পাক তার রাসূলের উপরে কোরআন নাজিল করেছেন কিছু কিছু করে 63 বছর জীবনে। জোরে কোন সুবহানাল্লাহ। কয়বার? তিনবার। সুবহানাল্লাহ। কোরআন নাজিল হয়েছে শবে বরাতে, সেই আল্লাহ পাক সেই বরকতটা বিলি বন্টন করে শবে কদর রাত্রিতে সব বিলি বন্টন হয়েছে, নাজিল হয়েছে তার বরকত নিয়ে, বরকতের বিলি বন্টন হয়েছে শবে কদরের ভাগ্যের রজনীতে। জোরে কোন সুবহানাল্লাহ। শবে বরাত এটাও ভাগ্যের রজনী, এই সম্পর্ক হাদিস শরীফ রয়ে গেছে। অনেকে বলে হাদিস শরীফই নাই, এ নামাজ কয় রাকাত পড়ে? আমার বক্তব্য ইউটিউবে যাচ্ছে, ঠিক আছে তো? ইউটিউবে যাচ্ছে, তিরমিজি শরীফের মধ্যে আসছে। তবে নামাজের এই এই কায়দায় নামাজ পড়বেন এই ধরনের কোনো হুকুম হাদিস শরীফে নাই, এই ধরনের কোনো হুকুম নাই। আপনি যত ইবাদত বন্দিকে চালিয়ে যেতে পারেন, নফল নামাজ সারা রাত্রি বারো পড়েন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, এই এই কায়দায় নামাজ পড়তেই হবে এইটাকে জানা লাজম মনে করা এইটা ঠিক না।
কোনো ব্যক্তি যদি সূরা দুই দুই রাকাতে চার রাকাত নামাজ, 3 4 12 রাকাত নামাজ পড়েছেন, এবং হাদিস শরীফ রয়ে গেছে তিরমিজি শরীফের মধ্যে, যে প্রথম দুই দুই রাকাতে চার রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস 10 বার, পরের দুই দুই রাকাতে চার রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস 25 বার, তারপরে দুই দুই রাকাতে চার রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস হলো 50 বার। 50 বছর সগীরা গুনাহ আল্লাহ পাক মাফ করবেন। পড়তেই হবে তা না, কথা কি বুঝিয়া পারছি? পড়ে বরকত আছে, না পড়লে সমস্যা নাই, কিন্তু পড়তে হবে। আমি জমতাছি, করতেছি, পইড়া গেলাম, কিন্তু আমাকে 50 বার সূরা ইখলাস পড়তেই আবার হবে, এ ধরনের কোনো বাধ্যবাধকতা নাই। আপনি কোরআন শরীফ পড়লেন, কোরআন শরীফ এক পাতা পড়লেন না, নামাজ পড়তে যে সারা রাতটি কাভার করলেন, আবার ভুল হয় কিনা, আবার কোনো মানুষকে দেখছি আবার ওই যে খড়ি আছে না, খড়ি যাবা পাট খড়ি, এগুলো আবার ভেঙে ভেঙে গেল কিছু। এই 20 বার হইছে সূরা ইখলাস, 30 বার হইছে, এক কাঠিতে 10 বার করে আর কি। এলে করে নামাজ হইব নি? শবে বরাত নিয়ে কিছু বাড়াবাড়ি আছে, এটা ইসলাম আদৌ অনুমোদন করে না। পটকা ফুটান, বাজি ফুটান, দিয়া বাতি, আমরা ছোটকালে দিয়া বাতি করতাম, আর এরকম সমস্ত ওই মোমবাতি টমবাতি ধরে আস, তখন তো আর বুঝতাম না মাসআলা কি। নানির বাড়িতে সব একদম আলো টালো সহ্য করে তারপর হালুয়া টোলা দিয়ে রুটি মুটি খাইয়া কি অবস্থা। আদৌ জানতাম না যে কেন হালুয়া রুটি, এটার কোনো দলিল কোনো খুঁজা পাই নাই। ওই সবাই করতো, আমরাও করতাম। এটার নাম দিয়াবাতি। শবে বরাত মানে দিয়াবাতি, এটা হালুয়া রুটি খাইতেই হবে। এখন যেমন আর কি বুঝলাম যে না, আসলে এটার কোনো শরীয়তের কোনো হিসাবপত্র নাই। কিন্তু যদি কেউ এইভাবে নামাজ পড়ে, কোরআন শরীফ পড়েন, দুই রাকাত পড়লেন, চার রাকাত পড়লেন, অসুবিধা কি? নফল নামাজ তো দুই রাকাত দুই রাকাত করেই হয়। তা আপনি দুই রাকাত করে নফল নামাজ 20 রাকাত পড়েন, 50 রাকাত পড়েন, অসুবিধা নেই, চার রাকাত পড়েন, অসুবিধা নেই, কোরআন শরীফ পড়লেন, তসবিহ তাহলিল পড়লেন। কিন্তু শবে বরাতের এই রাতকে নিয়ে বাধ্যবাধকতার কোনো আমল, কোনো হিসাবপত্র নাই, এটা ঠিক। কিন্তু যদি কেউ পড়ে, তিরমিজি শরীফের মধ্যে আসছে, তো তার সে সওয়াব পাবে। সুবহানাল্লাহ। শবে বরাত ভাগ্যের রাত, ভাগ্যের রাত কি নির্ধারণ হবে? বাংলাদেশের অনেক নেতৃত্ব দেওয়ার মতো অনেক নেতা নির্বাচন হবে। সুবহানাল্লাহ। কারা কারা দেশ চালাবে, দেশের মালিক কে?
বাংলাদেশে এমন কোন প্রেসিডেন্ট আছে এবার যে লেচু আসবে লিচু ফিরাবে গাছ থেকে? লেচুর মালিক কে? এই যে ঝুড়ি, ঝুড়ির মালিক কে? বৃষ্টির মালিক কে? তোমার মালিক কে? খলাকাল মাউতাল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, সবই আল্লাহই মালিক। এখন আমরা দেখতেছি দেশের মালিক আবার কিছু কিছু মানুষও খারাপ, তারা বলে দেশের মালিক। আমাদের দেশ নেতা নির্বাচন হবে, হওয়ার পরে অর্থনৈতিক মুক্তি হয়ে যাবে, লেখাপড়ার সমস্যা মিটে যাবে, এরপর সব লোক ভালো হয়ে যাবে, খুন খারাপি হবে না, স্বামী স্ত্রীকে মারবে না। এগুলোর গ্যারান্টি কে দিতে পারে? একমাত্র আল্লাহ দিতে পারে। কোনো মানুষ কি দিতে পারে? দলিল আছে না নাই? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জোরে কোন সুবহানাল্লাহ। যদি সেই জনপদের মানুষেরা যদি আমি আল্লাহর প্রতি ঈমান আনতো এবং বিশ্বাস করত এবং আমার প্রতি ভয় করত, আমি আসমান জমিনের সমস্ত বরকত উন্মুক্ত করে দিতাম তাদের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বরকতের মালিক কে? আল্লাহ বরকতের মালিক। মারামারি করবেন, বরকত আল্লাহ উঠিয়ে নিব। কিলাকিলি গুতাগুতি করবেন, হাদিস শরীফ পড়েন, কোন নেতা কর্মী তো হাদিস শরীফ পড়ে বক্তৃতা দেয় না। বরকতের মালিক কে? আল্লাহ পাক বরকতের। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। বরকত মানে আল্লাহ পাক হাদিস শরীফের মধ্যে আসছে, তোমরা ভদ্র হয়ে যাও, তোমাদের রিজিক বেড়ে যাবে। তোমরা দ্বিধাদ্বন্দ্ব অভাব অনটনে ভরে যাবে। গেছে। আল্লাহর নবী এমন একটা আমল যদি করে, আমি তো মানুষের ভাগ্য লিপি, ওই আমল যদি দুইটা জিনিস তার মধ্যে থাকে, জোরে কোন সুবহানাল্লাহ। ওই ভাগ্য লিপি যাতা বাইনিকুম, জোরে কোন সুবহানাল্লাহ। যদি পারস্পরিক সহমর্মিতা যদি প্রতিষ্ঠা করতে পারেন, আল্লাহ বলেন, তোমাদের ভাগ্যলিপি মুছে নতুন ভাগ্যলিপি লিখবো আমি। এই এটা মাথায় পারি না। এত যদি পারেন, রূপপুর পারমাণবিক কেন্দ্র ওখানে 10 কোটি টাকা প্রতিদিন আমরা সুদ দিতেছি রাশিয়াকে। কেমন পারা পারেন খালি গপ, ফালতু কথা, ফালতু পেশাল সবই না। মানুষ, জনগণ, প্রত্যেকটা মানুষ হলো অপসংস্কৃতি। সবকিছু ঘুমের থেকে উঠেই কোরআন হাতে নেয় না, হাদিস শরীফ হাতে না। কোরআন হলো জীবন ব্যবস্থা নয়, কোরআন হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।